এক পাও এগোবে না, তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে দেবো।
বাবা, বাবা, কি করছো কি? আমার কথাটা শোনো।
সূর্য, সূর্য, কি করছিস তুই? ছুরিটা ফেল।
নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা দেখতে পাবো যে রুডির আত্মা এসে সোনাকে সোনা সোনা বলে ডাকতে থাকে। এরপর দেখা যায় সোনা রুডির আত্মা দেখে ভয় পেয়ে যায় এবং ভয়ের স্বরে বলতে থাকে, কে ওখানে, কে? আমি কিন্তু চিৎকার করব। এরপর দেখা যায় যে রুডির আত্মা সোনার ঘরে প্রবেশ করে এবং সেটা দেখে সোনা ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, রুডি, রুডি তুমি? এরপর রুডির আত্মা সোনাকে ভয়ানক গলায় বলতে থাকে, তুই আমাকে চিনতে পারছিস না, তুই আমাকে চিনতে পারছিস না, আমি যে কোনোভাবেই শান্তি পাচ্ছি না, আমার আত্মার মুক্তি ঘটেনি। এরপর রুডি বলে, আমি জ্বলে পুড়ে যাচ্ছি, আমার কতটা কষ্ট হচ্ছে তুমি সেটা বুঝতে পারছো না। সে বলে, তোমার মা, ওই মহিলা যেদিন থেকে তোমাদের লাইফে এসেছে আমি জ্বলে পুড়ে যাচ্ছি। এরপর দেখা যায় রুডি আবারও বলতে থাকে, ওই মহিলা আমার খুনি, আমি পারছি না সহ্য করতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এই কথাগুলো শুনে সোনা চমকে যায় এবং ভাবতে থাকে যে রুডির আত্মা হয়তো সত্যি সত্যি তাকে কিছু বলার চেষ্টা। এছাড়া দেখা যায় যে রুডির আত্মাকে দেখে সোনা ভয়ও পায় এবং ভয়ের স্বরেই রুডির আত্মার সাথে আস্তে আস্তে কথা বলতে থাকে। এরপরে আমরা দেখতে পাবো রুডি এই কথাগুলো বলে এবং তারপর সে পেছন দিকে এক পা করে পিছাতে থাকে এবং দরজা খুলে ঘর থেকে বাইরে বেরিয়ে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রুডি কি সত্যি মারা গেছে? তার আত্মা কি সত্যি সোনার সাথে কথা বলছে, নাকি বাস্তবে রুডি সত্যিকারে তার সামনে এসে কথা বলছে? তা কমেন্টে জানাও। এরপর দেখা যায় রুডির আত্মা ঘরের দরজা খুলে সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নিচে নামতে থাকে এবং তাকে দেখে সোনাও পিছু করে এবং তাকে থামতে বলে, কিন্তু রুডির আত্মা সোনার কোনো কথাই শুনছে না এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। এরপর দেখা যায় রুডিকে পিছু করতে করতে সোনাও নিচতলায় চলে আসে। এরপর নিচে এসে সোনা মনে মনে বলতে থাকে, কি হলো, কোথায় গেল, এখানেই তো ছিল। এরপর আমরা দেখতে পাবো যে কুন্তলাও দৌড়ে সোনার কাছে আসে এবং সোনা তাকে দেখে বলে, কি হলো, আপনি এখানে এই সময়? কুন্তলা সোনাকে বলে যে, সোনা, আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম এই সময়, কিন্তু তুমি কোথায় যাচ্ছ এখন? তখন সোনা বলে যে আমি মানে আমার আসলে ঘুম ভেঙে গেল। তারপর কুন্তলা সোনাকে বলে যে, শোন না, আমার কাছে না রুডির আত্মা এসেছিল। সোনা তখন অবাক হয়ে বলে যে, রুডির আত্মা? তখন কুন্তলা বলে যে, হ্যাঁ সোনা। তখন কুন্তলা কান্না করতে করতে সোনাকে বলে যে, শোন না, আমার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, ও একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে, ও ভীষণ কষ্ট পাচ্ছে, ও জ্বলে পুড়ে যাচ্ছে, ও আমাকে নিজে এ কথা বলেছে। সোনা, আসলে ওর খুনি তো আবার ঘুরে বেড়াচ্ছে তাই না, ছাড়া পেয়েছে, বাড়িতে এসেছে, এবার কি হবে সোনা? এরপর সোনা কুন্তলাকে বলে যে, হায় ভগবান, ও তো আমার কাছেও এসেছিল আর আমার কাছে এসেও সেই একই কথা বলে গেছে। তখন কুন্তলা বলে যে, তোমাকেও, তোমার কাছেও এসেছিল তার মানে রুডির আত্মা?
তারপর সোনা বলে যে হ্যাঁ এসেছিল, ও তো এখানেই ছিল, কিন্তু কোথায় যেন গেল আর খুঁজে পাচ্ছি না। তখন কুন্তলা বলে যে সোনা দেখেছো আমার ছেলেটা কতটা কষ্ট পাচ্ছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, ওর আত্মাটা একদমই শান্তি পাচ্ছে না। তখন কুন্তলা সোনাকে বলে যে ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ও প্রচণ্ড কষ্ট পাচ্ছে, ওর কি মুক্তি হবে না সোনা? তখনই সোনা বলে ওঠে, না না না, আমি রুডির আত্মাকে কখনোই কষ্ট পেতে দেব না, আর ওই মহিলার ছায়া আমি আমাদের ওপর কিছুতেই পড়তে দেব না, কিচ্ছুতেই না। রুডি কষ্ট পাবে না মা, আমি ওই মহিলার কোনো চিহ্ন এই বাড়িতে রাখতে দেব না। এরপর দেখা যায় পরের দিন সকালে সোনা দীপা সেনগুপ্ত সমস্ত জামা কাপড় সমস্ত স্মৃতি ফেলে দিতে চায় এবং বাড়ির লোক তার কাকাই সকলে তাকে আটকায়। তার কাকাই বলে যে কি করছিস তুই এসব, মাথা ঠান্ডা রাখ। এরপর সূর্য সেনগুপ্ত চলে আসে এবং বলে কি করছিস তুই এসব, সব জিনিসপত্র ফেলে দিচ্ছিস। তারপর সূর্য সেনগুপ্ত সেই জিনিসপত্রের মধ্যে থেকে দুটো ছবি খুঁজে পায় এবং ছবিতে দেখে দীপা ম্যামের ছবি। এরপর রূপাকে ধমক দিয়ে বলে ওঠে যে এই ছবিগুলোকে কেন তুমি ছুঁড়ে ফেলছো, কেন এই ছবিগুলো এখানে কি করে এলো, এগুলো তো দীপা ম্যামের ছবি। এরপর সূর্য সেনগুপ্ত ধমক দিয়ে জোর গলায় বলতে থাকে, এগুলো তো দীপা ম্যামের ছবি, এগুলো এখানে কি করে এলো, কেউ প্লিজ আমাকে বলবে? তখন রূপা আবারও রেগে যায় এবং রেগে গিয়ে মুখ ফসকে বলে ফেলে, জানো না তুমি, এই মহিলা আমার সব কিছু শেষ করে দিয়েছে, এই মহিলা আমার রুডিকে খুন করেছে। এরপর সূর্য সেনগুপ্ত আবারও বলে ওঠে যে রুডি কে রুডি? রুডি সেনগুপ্ত তো অনেক আগেই মারা গেছে, রুডি তো অনেক আগে খুন হয়েছে, তখন তো ইনি ছিলেন না, ইনি কি তবে আগে এসেছিলেন এই বাড়িতে? আবারও সূর্য সেনগুপ্ত রেগে গিয়ে বলে যে কবে এসেছিলেন, কেন এসেছিলেন, আরে কেউ আমাকে বলবে? কেউ কেন আমাকে কিছু বলছো না, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর আবার রূপা উঁচু গলায় বলতে থাকে যে কেন বিশ্বাস হচ্ছে না, তোমার মেয়ে বলছে তাও তোমার বিশ্বাস হচ্ছে না। এরপর সূর্য সেনগুপ্ত বলে, আমি না কিছু মিলাতে পারছি না, আমি কিছু বুঝতে পারছি না এসব কি হচ্ছে, আমার না খুব অশান্তি লাগছে, ওনার ছবিটা এ বাড়িতে কি করে এলো, কেউ কি আমাকে বলবে, উনি কি এ বাড়িতে থাকতেন, কিভাবে এলো ছবিগুলো? তখন আবারও রূপা বলে ওঠে যে ওই মহিলা খুনি, ওই মহিলা আমার রুডিকে মেরেছে। তখন আবার উর্মি বলে ওঠে যে হ্যাঁ দাদাই, আপনি মনে করতে পারছেন না, উনি তো তখনও আমাদের বাড়িতে একটা বিজনেস ডিল নিয়ে এসেছিলেন আর তারপরেই এই ঘটনা ঘটিয়ে ফেলেন। ওই জন্য তো আমি এই বিজনেস ডিলের সম্পূর্ণ বিপক্ষে ছিলাম, যার জন্য আমাদের সোনা এত কষ্ট পাচ্ছে, তাকে আমরা কি করে ক্ষমা করি বলো তো? তারপর সূর্য সেনগুপ্ত বলে ওঠে যে কে কি বলছে, কি জন্য বলছে, কিছুই ঢুকছে না আমার মাথায়। এরপর সূর্য সেনগুপ্তর ভাই বলে ওঠে যে দাদাই দাদাই তুই আর উত্তেজনা বাড়াস না, সব ঠিক হয়ে যাবে, তুই এত ভাবিস না। তারপর সূর্যের বাবা বলে ওঠে সে অনেক কথা, তুই এখন ভাবিস না।
এরপর সোনা আবারও রেগে বলে ওঠে যে কেন আমার প্রসঙ্গ উঠলে সবাই থামতে বলে, বাবার তো জানা দরকার, বাবার তো মনে রাখা দরকার। সোনা এরপর বলে ওঠে যে ওই মহিলাকে আমি সহ্য করতে পারছি না। তারপর উর্মি এবং তার স্বামী তাকে থামাতে থাকে এবং বলে যে তোমার বাবা আবারও অসুস্থ হয়ে পড়বে। এরপর আমরা দেখতে পাই দীপা সেনগুপ্ত পরিবারে যাওয়ার জন্য রেডি হয়েছে এবং দীপা সেনগুপ্তর মনে পড়তে থাকে যে সেনগুপ্ত পরিবারে সবাই তাকে কিভাবে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। এরপর দেখা যায় যে দীপা সেনগুপ্ত সেনগুপ্ত পরিবারে যাওয়ার জন্য তৈরি হলে রূপাও তার সাথে যাওয়ার জন্য বায়না করে এবং দীপা তাকে বলে যে আমি একাই যাব। তখন দীপা সেনগুপ্ত বলে যে চিন্তা করিস না, আমি সব কিছু সামলে দেব। তখন রূপা বলে যে আমি জানি তোমার এই মুখের কথাটুকুই যথেষ্ট। রূপা বলে যে ছুটে এসেছিলে একরাশ টেনশন নিয়ে, কিন্তু এখন সব কিছু সামলে নেবে, যেমনটা বরাবরের মতো সামলেছ। এরপর দেখা যায় যে সূর্য সবাইকে বলে কেউ আসবে না আমার কাছে, যদি আসো তাহলে আমি নিজেকে ছুরি দিয়ে শেষ করে দেব। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। এরপর সূর্য সেনগুপ্ত নিজেকে শেষ করে দেওয়ার জন্য সবাইকে হুমকি দেয়। এরপর দেখা যায় যে সূর্যের হাত থেকে ছুরিটা ফেলার জন্য সোনা এবং সূর্য সেনগুপ্তের বাবা তাকে বলে। বাড়ির যখন প্রত্যেকটা মানুষ তাকে ছুরিটা ফেলার জন্য বলছিল, কিন্তু সে কারোর কথা শুনছিল না। ইতিমধ্যে দীপা সেনগুপ্ত সেখানে এসে হাজির হয়। এরপর দীপা বলে যে ডক্টর সেনগুপ্ত, ওটা দিন আমাকে। তখন সূর্য বলে যে আমি চালিয়ে দেবো কিন্তু ছুরিটা, একদম আসবেন না আপনি আমার কাছে, আমার ভালো লাগছে না, আপনি আমাকে একা ছেড়ে দিন, যান এখান থেকে। তখন দীপা বলে ওঠে যে ওই ছুরিটা আপনাকে অপারেশন টেবিলেই মানায়, এখানে বড্ড বেমানান, দিন ওটা আমায়। এরপর দীপাকে দেখে সোনা, উর্মি সহ বাড়ির সকলে চমকে যায়। এরপর ডক্টর সেনগুপ্তে আবারও মনে পড়ে যায় সোনার বলা সেই কথা, ওই মহিলা আমার সব কিছু শেষ করে দিয়েছে, ও আমার রুডিকে খুন করেছে। এরপর সূর্য সেনগুপ্ত পাগলের মতো করে এবং বলে রক্ত রক্ত বলে বলে যে আপনি তো সব কিছু শেষ করে দিয়েছেন, আপনি সব কিছু শেষ করে দিয়েছেন, তাই না? কেন করলেন বলুন সেটা আমাকে। এরপর দীপা বলে যে আমি যেটা বলছি শুনুন, আপনি আমার কথা শুনবেন না, প্লিজ ওটা আপনি আমাকে দিয়ে দিন। এরপর সূর্য আবারও বলে যে না, আমি দেব না। তখন দীপা বলে যে আপনি আমাকে দেবেন না? এরপর দীপা বলে যে ডক্টর সেনগুপ্ত প্লিজ এরকম করবেন না, চোট লেগে যাবে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অসুস্থ বোধ করছেন, প্লিজ ওটা আমাকে দিয়ে দিন, প্লিজ আপনি একটু শান্ত হন, ওটা আমাকে দিয়ে দিন। এরপর দীপা যখন তার কাছে গিয়ে ভালো করে চাকুটা চাইলো, তখন সূর্য সেনগুপ্ত সেই চাকুটা দীপাকে দিয়ে দিল। আর সেটা দেখে উর্মি, সোনা, সূর্যের বাবা সহ বাড়ির সকলে চমকে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। পরবর্তী অংশ পেতে কমেন্টে জানান। এরকম আরও আকর্ষণীয় টলি টিভি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।